জয় রাধে। দেখুন, এখানে যে আমার কমিটি দাদা ভাইরা কাকুরা একাত্রিত হয়ে ভগবানের লীলা গুণকীর্তন দিয়েছে, আপনারা সবার জন্য এদেরকে আপনাদের আশীর্বাদের হাতটা মাথায় দিবেন, যেন শুধু এই বছরে নয়, প্রতি বছরই বছরে যেন আপনাদের মতো বৈষ্ণবের চরণধুলি এই আঙ্গিনায় পড়ে, এই গ্রামে পড়ে, আপনাদের মতো বৈষ্ণবের চরণ সেবায় তারা যেন তাদের দেহটাকে লাগাতে পারে। আপনারা তাদের জন্য একটু প্রার্থনা করবেন ভগবানের কাছে। সবাই জুড়ে একটা ধ্বনি দিবেন, নিতাই গৌর হরি বল।
হরে
সেই সাথে আমার শুভদাদার জন্য আশীর্বাদ করবেন, তার যেন তারা যেন সুস্থ থাকে, কৃষ্ণ পদে যেন মতি থাকে, এমনভাবে যেন ভগবানের নামে দান করতে পারে। একটা কথা মনে রাখবেন, অর্থ হচ্ছে পরমার্থ আর অর্থ হচ্ছে অনর্থ। অর্থ তখনই পরমার্থ হয় যখনই সেই অর্থটিকে আমার গোবিন্দের নামে দান করা হয়, তখনই কিন্তু অর্থটা পরমার্থ হয়ে যায়। তাই যদি পারেন মাঝে মাঝে একটু ভগবানের নামে দান করবেন। দান করলে কি হবে? এটা আপনার ভবপারের সম্বল হয়ে থাকবে। এটা কিন্তু আমাকে নয়, আমি যে কাজে দান করি না, যে কাজে এই টাকাটা লাগাই না কেন, আপনারা কিছু দান করেছেন ভগবানের নামে। আপনারা কোথায় দান করলেন? ভগবানের নামে। আমি যেখানে খরচা করি না কেন, কিন্তু আপনারা দান করেছেন ভগবানের নামে, এটা কিন্তু গোবিন্দের ব্যাংকেই জমা থাকবে। যেদিন এই ভবের মায়া পরিত্যাগ করে ওই ভব নদীর কিনারে যাবে, ভগবান যেন তাদেরকে এই কড়ির বিনিময়ে ওই তাদের চরণ তরিতে তুলে নিতাই গৌর হরিবোল বলে ভব নদী পার করে দেয়। আমার আর এক দাদা ভাই ভগবানের নামে পাঁচশো টাকা দান করেছেন, তার জন্য প্রার্থনা করবেন এমনভাবে যেন ভগবানের নামে দান করতে পারে। নিতাই গৌর হরিবোল হরিবোল হরিবোল।
হরে হরে
তাহলে মা, এতক্ষণ আমরা নবদ্বীপ লীলা শ্রবণ করলাম। চলুন আমার আরেক দাদা ভগবানের নামে, হ্যাঁ, ত্রিপেশ পাল, তিনি দুইশত টাকা দান করেছেন, তার জন্য প্রার্থনা করবেন ভগবান যে মনস্কামনা দান করেছেন তার মনস্কামনা যেন পরিপূর্ণ হয়। চলুন আমরা নবদ্বীপ লীলাকে পরিত্যাগ করি, এবার আমরা একটু বৃন্দাবনে যাই। জয় রাধে। রাধারানীর চরণে আত্মনিবেদন করে আমরা সবাই বৃন্দাবনে যাব। ও মায়েরা, বৃন্দাবনে যাবেন না বাড়ি যাবেন? আস্তে মায়েদের কাছে জিজ্ঞাসা করছি, বৃন্দাবনে যাবেন না বাড়ি যাবেন? হ্যাঁ, ও ঠাম্মা, ঠাম্মা, ও ঠাম্মা, কোথায় যাচ্ছ? হরিবল, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? বাড়ি। আমার আরেক দাদা স্বপন মল্লিক, তিনি ভগবানের নামে দুইশো টাকা দান করেছেন, তার জন্য সে প্রার্থনা করবেন। তাহলে চলুন বাড়ি যাই নাকি?
এই বসুন বসুন, বাড়ি কিসের আবার? আজকের রাতটা চলে গেলে কালকে এমন দিন আর হবে না। যদি পারেন আজকের রাতটা ভগবানের নামে অতিবাহিত করে যান। হরি বল। তাহলে চলুন। এই তোমরা বাড়ি যাবে? যাবে না? ঠিক আছে, তাহলে দুটি বাহুকে উত্তোলন করে রাধারানীর চরণে আত্মনিবেদন করে আমরা বৃন্দাবনে যাবো। সবাই বলবে বৃন্দাবন বিলাসী রাধারানী কি,
জয়
শ্যাম সুন্দর কি, রাধারানী কি,
জয় জয়
শ্যাম সুন্দর কি।
জয়।
শ্যামের স্পিরিট একটু কমে গেছে আর কি, দেখা যাক একটু পরে বোঝা যাবে আর কি। রাধে রাধে বলে বাহু তুলে এসো না ভাই, কিন্তু এরা কেউ হাত তোলে না, দুঃখ মারে এই জায়গায়। হরি বলে সবাই হাত তুলুন। কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই, হরি বলে
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে,
রাধে বলে বাহু তুলে এসো না ভাই, হরি বলে।
রাধে বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
এ নামে নাই কোনো ভাবনা, এ নামে নাই কোনো যাতনা,
আর এ নামে নাই কোনো ভাবনা, এ নামে নাই কোনো যাচনা।
এ নামে নাই কোনো ভাবনা, এ নামে নাই কোনো যাতনা।
আর এ নামে নাই কোনো ভাবনা, এ নামে নাই কোনো যাচনা।
বদন ভরে এই নামে গা,
আরে বদল ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গা,
বলো না কৃষ্ণ কৃষ্ণ রাধে বলে বাহু তুলে।
এসো ভাই হরে বলে, রাধে বলে বাহু তুলে, এসো ভাই হরে বলে।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
আর এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি। আ
আর এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
এই যে বদন ভরে এই নামে গা,
রে বাদল ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গা,
আরে বাদল ভরে
বদন ভরে এই নাম গা।
বলো না কৃষ্ণ কৃষ্ণ।
আরে রাধে বলে বাহু তুলে, এসো ভাই হরে বলে, বাহু তুলে এসো ভাই হরি বলে।
এবার সবাই একসাথে আমাদের সাথে বলবেন, সবাই হাত তুলুন, সবাই তুলুন। আচ্ছা, যারা দাঁড়িয়ে আছেন আমার সামনে, আমার দাদা ভাইরা, সবাই হাত তুলুন, হাত তুলুন। এবার জোরে জোরে করতালি দিয়ে বলবেন কি, তোরা চল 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 মধুর বৃন্দাবনে চল, তোরা বল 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 দুটি কৃষ্ণ কথা বল,
তোরা চলো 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 মধুর বৃন্দাবনে চল, তোরা বল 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 দুটো কৃষ্ণ কথা বল।
চল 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 মধুর বৃন্দাবনে চল, বল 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 দুটি কৃষ্ণ কথা বল।
তোরা চল চল মধুর বৃন্দাবনে চল, বল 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 দুটি কৃষ্ণ কথা বল।
যে হিসেবে করতালি হওয়ার কথা সেই হিসেবে হয় নাই। অনেকে আছে হাত তুলে নাই। দেখুন, অনেকে মনে মনে চিন্তা করছেন, আমি একটা সম্মানীয় ব্যক্তি, আমার টাকা পয়সার অভাব নাই, কোথা থেকে একটা কীর্তন নিয়ে এসে বলছে হাত তুলতে হাত তুলতে হবে। হরি বল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের কীর্তন পরিচালনা কমিটির সভাপতি সুজন দাস কৃষ্ণারানী পালের কীর্তন উপভোগ করে কৃষ্ণের নামে উনি পাঁচশো টাকা উনাকে উপহার দিয়েছেন এবং আশা রাখছেন আগত বৎসরে যেন ওনার চরণধুলি দিয়ে আপনাকে আমাদেরকে কৃতার্থ করেন।
আমার সুজনদার জন্য সবাই আশীর্বাদ করবেন, তার মনস্কামনা পরিপূর্ণ হয়। দেখুন মা, কলসি চিনেন? কলসি, কলস আস্তে একটু বলে নেই, না বললে তো আর দেবে না এরা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে,
কলস চেনেন? কলস মানে কলস চেনেন?
হ্যাঁ ওই যে কলস, ওই যে কলস,
চেনেন না? মানে মাঝে আমার সাথে একটু হ্যাঁ বলবেন, কারণ আপনাদের ভাষা অন্যরকম, তাই জন্য আমি বুঝতে পারি না।
ওই কল কলস নিয়ে চলে গেল।
এখন এই কলস বাবা, এ যদি মনে মনে চিন্তা করে আমি কারো কাছে মাথা নত করব না, তা আমার মনে হয় কলস তোমার ভুল হবে। কেন জানো? তুমি সোনার হও আর পিতলের হও, রূপার হও আর মাটির হও, একটা মাটির গ্লাসের কাছে তোমার মাথা নত করতেই হবে নাকি? তাই বাবা, এই দেহ কলসিটা নিয়ে আমরা যে যতই গৌরব করি না কেন, যে যতই অহংকার করি না কেন, ওই মৃত্যুর কাছে একদিন সবাইকে পরাজিতা স্বীকার করতেই হবে। সেখানে কোনো মান অভিমান, আত্ম অহংকার কোনো কিছু থাকবে না। তাই আসুন, সেদিন যদি মান অভিমান না থাকে, আজকেও আমাদের ভিতরে মান অভিমান থাকবে না, আত্ম অহংকার থাকবে না। সবাই একসাথে হাত তুলে, সবাই হাত তুলুন, সবাই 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 জোরে করতলা দিয়ে বলবেন কি, তোরা চল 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 মধুর বৃন্দাবনে চল, বল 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 দুটি কৃষ্ণ কথা বল, বলো
তোরা চল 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 মধুর বৃন্দাবনে চল, বল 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 দুটো কৃষ্ণ কথা বল।
চল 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 মধুর বৃন্দাবনে চল, বল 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 দুটি কৃষ্ণ কথা বল।
তোরা চল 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 মধুর বৃন্দাবনে চল, বল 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 দুটি কৃষ্ণ কথা বল।
বদন ভরে এই নামে গাও,
বদল ভরে এই নামি গে,
বদন ভরে এই নামে গাও,
বদন ভরে এই নামে গাও,
বলো না কৃষ্ণ কৃষ্ণ, রাধে বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
রাধে বলে দুটি বাহু তুলে এসো ভাই হরি বলে,
রাধে বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে,
রাধে বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে,
এসো না ভাই হরি বলে,
আরে এসো না ভাই হরি বলে,
এসো না ভাই হরি বলে,
আরে এসো না ভাই হরি বলে।
এসো না ভাই হরি বলে,
হরে।
হরি বলে।
প্রেম সে বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, ভক্তবৃন্দ কি, এই গ্রামের মঙ্গল কি, এই কমিটির মঙ্গল কি।
জয় জয়
রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল। আমরা
হরি বল।
রাধারানী ধ্বনি করে বৃন্দাবনে এসেছি, এবার আমরা বৃন্দাবন লীলা আস্বাদন করব। আচ্ছা বাবা, আমি যখন আসরে এসেছিলাম, আমার আগে যে কীর্তনিয়া ছিল, সেই কীর্তনটা, সেই কীর্তনিয়া কোন লীলাটা করেছিল, কোন পালা করেছিল? হ্যাঁ, নামযোগ্য আমি বুঝি না বাবা। হরিবল। দেখুন, এর আগে মানে যদি অষ্টকালীন, আমরা যেভাবে অষ্টকালীন লীলা কীর্তন আমরা করি যেভাবে হয়, এদিকেরটা অন্যরকম আর কি। তো যাই হোক।